إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. আলহামদুলিল্লাহ, খুতবা হয়ে গেল। একটা শুধু বলবো, বাবা মারা ছেলে মেয়েদের দ্রুত বিবাহ দেওয়ার চেষ্টা করবেন। কেরিয়ার, বিবাহটা একটা কেরিয়ার। ভালো মেয়ে দেখে ভালো ছেলে দেখে বিয়ে দিবেন ইনশাল্লাহ, দোয়া করবেন তারা ইনশাল্লাহ আরও ভালো কিছু করবে। বর্তমান এই ফিতনার সোশ্যাল মিডিয়ার যুগে দেরি করা মোটেই ঠিক না। লেখাপড়া করো, লেখাপড়া বিবাহ প্রতিবন্ধক না, এটা যারা ভাবে মনে করে কঠিন। এখন ঘরে ঘরে অনেক মেয়েদের বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। এই কেরিয়ার করতে করতে জীবন জীবন সব শেষ হয়ে যাচ্ছে। আর এই পাপের প্রায়শ্চিত্ত তারা তো ভুগবে, আপনাকেও কেয়ামতে জবাবদিহি করতে হবে। কাজে বাবা মা যে হ্যাঁ এই হয়েছে অমুক হয়েছে, আমাদের বংশে এত বয়স না হলে বিয়ে হয় না, অমুক না তমুক না, এই সমস্ত চিরাচরিত ফালতু কথাবার্তা বলবেন না। সাবালক হয়েছে, এ হয়েছে, আপনার অর্থ টাকা পয়সা দিয়েছে, কে খাবে আপনার টাকা পয়সা? দিয়ে দেন। বিশেষ করে বুড়ো বয়সে আপনার খেলার সাথী দরকার। খেলার সাথী কে জানেন? আপনার নাতিরা, নাতি নাতনিরা। এরা এটা ঘরে থাকলে আপনার দেখবেন অসুখ বিসুখ ভালো থাকবে, অসুখ বিসুখ হবে না, থাকলে বুঝবেন না, টের পাবেন না, খেলতে খেলতেই যাবে। তো এগুলি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন সহজ করে দেন। এবার আপনি মেয়ের বাবা, আপনি ইজাব করাবেন। এর আগে তো দেখছেন আপনি, আপনি বলবেন আপনার কয় নম্বর মেয়ে এটা?
হ্যাঁ, নাম বলবেন, মেয়ের নাম বলবেন, অমুককে এত মোহরানা নগদ বা বাকি কত দিয়ে তোমার সাথে বা আপনার সাথে বিবাহ দিলাম। ছেলে বলবে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। একবার বলেই যথেষ্ট, কেউ কেউ তিনবার তাগিদের জন্য বলায়। জি শুরু করেন আপনি বিসমিল্লাহ বলে, জোরে, একটু জোরে।
আমি মোহাম্মদ আব্দুল হাই আমার মেয়ে আয়শা বেগমকে,
আব্দুল হাই, বাবার নামটা বলেন, আপনার বাবার নাম।
আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল হান্নান,
জি
আমার মেয়ে আয়শা বেগমকে নির্ধারিত মহরে আপনি মোহাম্মদ সাইফুল ইসলাম আয়মান তার নিকট বিবাহ দিলাম। আপনি তাহাকে স্ত্রী হিসাবে কবুল করেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, কাবিলতুহা।
আলহামদুলিল্লাহ।
বিবাহ করিলাম।
খালাস, এখানে কি তিনবার পড়ে নাকি আপনাদের? একবারই তো, আলহামদুলিল্লাহ। শুনছেন আপনারা, বিশেষ করে সাক্ষী দুইজন, তাহলে উনি ওনার মেয়েকে ওনার সঙ্গে বিয়ে দিয়েছেন, আমরা শুনছি আলহামদুলিল্লাহ। আমরা এখন দোয়া করি, বলেন বারাকাল্লাহু লাক ওয়া বারাকাল্লাহু আলাইক ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকাল্লাহু আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। আল্লাহ তোমাদের দুজনের প্রতি, দুজনের জন্য বারকাত নাজিল করুন এবং দুইজনের দম্পতি জীবনে রব্বুল আলামিন কল্যাণ ও মঙ্গল দান করুন। এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া, এটা সবাই আমরা দোয়া করব। মেয়ের মেয়ে যদি এখানে থাকে, মেয়ের কাছে যারা আছেন মেয়ের জন্য আপনারা দোয়া করেন, আমরা ছেলের জন্য দোয়া করছি। এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এবং আরেকটা দোয়া হলো ছেলে বাসর ঘরে মেয়ের মাথায় হাত রেখে দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা খাইরা মা জাবাল তাআলা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবাল তাআলা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা দোয়া একান্ত সময় দোয়া, এই তিনটা দোয়া, একটা হলো ছেলে মেয়ের জন্য, একটা হাজব্যান্ড ওয়াইফের সুখী জীবনের জন্য, আর একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই দোয়াগুলি খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোট তিনটা দোয়া সবার জানা দরকার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ধন্যবাদ। আমার খেতে হবে, বিসমিল্লাহ দেন। ইনশাআল্লাহ।